ছি।
রাগ করে তো বাড়ি থেকে চলে আসলাম, এখানে তো কেউ নেই, আমার অনেক ভয় ভয় লাগছে। এখানে তো কাউকে দেখলাম না। এই ছেলেটা কোথা থেকে আসলো? আবার হেঁটে হেঁটে চলে যাচ্ছে।
কখন থেকে জঙ্গলে একা একা ঘুরতেছে, কাউকে দেখতে পাচ্ছি না। এমনিতেই অন্ধকার, ভয় ভয় লাগছে, কি যে করি। সামনে ওইখানে কাকে দেখা যায়? কিরে ছেলে, তুই এখানে কি করিস? আমি আসলে পথ হারিয়ে ফেলেছি, কিন্তু তুমি কে? এখানে কি করছ? এটাই তো আমার থাকার জায়গা, তুই এখানে কি করিস? চলে যা এখান থেকে, চলে যা। চলে তো এলাম, কোথায় এসেছি? এত রাতে কোথায় যাব? কাউকে দেখতে পাচ্ছি না, জায়গাটা মনে হয় ভালো না।
এই বাচ্চা এখানে কি করছো? এদিকে আসো,
আমি আসলে এত রাতে পথ হারিয়ে ফেলেছি।
ওদিকে যাই।
এদিকে কোথায় আসলাম?
এটাই বাড়িতে যাওয়ার রাস্তা, তুমি রাস্তা ভুলে গেছো।
আন্টি ঠিক বলেছেন, আমি এই রাস্তা দিয়ে এসেছি। আন্টিটা হেল্প করাতে বাসায় যাওয়ার রাস্তা খুঁজে পেলাম, বাসায় চলে এসেছি। ভালো লাগ। কখনো আন্টির সাথে দেখা হলে ধন্যবাদ দিয়ে দিব।
অ্যাডভেঞ্চারটা ভালোই ছিল, বাসায় ফিরে এলাম। কি বলো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে?